সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসছে। মাথায় প্রশ্ন হচ্ছে, আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে বলে মনে হচ্ছে ফেব্রুয়ারিতে, তো সেখানে এই নির্বাচনের ব্যাপারে সাধারণ মানুষ কি ভাবছে, জনগণ কি ভাবছে, তাদের প্রস্তুতিটা কেমন, তাদের ভাবনাটা কেমন, এই প্রশ্নটা মাথায় ঘুরপাক খাচ্ছে। এখন আমাদের দেশের সংস্কৃতি হচ্ছে, যখন বিএনপির নেতা সাপোজ ফখরুল ইসলাম আলমগীর বলেন জনগণ চায় প্রচলিত পদ্ধতিতে নির্বাচন, তখন প্রশ্ন জাগে এই জনগণের সাথে ওনার কখন কথা হইলো, এটা একটু জানা দরকার। আবার জামাত বলে জনগণ পিয়ার পদ্ধতির পক্ষে, এই জনগণ আবার কারা, তারা কি অন্য দেশের নাকি এই দেশেরই? তো যারাই কথা বলে তারাই তো জনগণকে কেন্দ্র করে কথা বলে যে জনগণ নাকি এটা চায়। তো জনগণ আসলে কি চায় এই জিনিসটা জানার উপায় কি? এটা তো ভোটের মাধ্যমে হইতে পারে, জনগণ কাকে চায় না চায়। ভোট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যে রাজনৈতিক দলগুলি বিভিন্ন কথা বলে, এবং অনেক সময় সরকারও বলে জনগণের এরকম চাহিদা, তো আসলে এই জনগণের সাথে কি কোনো জরিপ করা হয়? হয়। যারা সংবাদ মাধ্যম আছেন তারা তো আর জনগণের দোহাই দিয়ে কথা বলেন না, তারা নানা রকম সমীক্ষা চালান বিভিন্ন পদ্ধতিতে, হ্যাঁ, জনগণের সাথে কথা বলেন, তাদের কাছ থেকে ডাটা নিয়ে আসেন। এরকম একটি সমীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে যে আহ সমীক্ষাটা ছিল, এটার শিরোনাম হচ্ছে জনগণের নির্বাচন পালস সমীক্ষা রাউন্ড দুই। এই সমীক্ষার প্রধান ছিলেন মোহাম্মদ রুবাইয়াত সারোয়ার। তারা এই সমীক্ষাটার পরে গত একুশে সেপ্টেম্বর ওই কারওয়ান বাজারে যে ডেইলি স্টার কার্যালয়ে এই সমীক্ষার ফলাফলটা তুলে ধরেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম। তো এখানে যে ইম্পর্টেন্ট অনেক বিষয় আসছে, তো শুরুতে বলে নেওয়া ভালো যে একটা সমীক্ষায় তো লক্ষ লক্ষ লোককে এঙ্গেজ করা হয় না, তাদের মতামত নেওয়াটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার বা বিশালের ব্যাপার। নির্দিষ্ট সংখ্যক আহ মানুষের উপরে এই সমীক্ষাটা চালানো হয়, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করা হয়। তো এই যে সেকেন্ড রাউন্ডের যে সমীক্ষাটা করা হয়েছে সেখানে অংশ নিয়েছেন দশ হাজার চারশো তেরো জন মানুষ, জনগণ। সেটা তাদের যে রেজাল্টটা সেটা আমি এখানে শুরুতে জানিয়ে নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে এই আগামী ইলেকশনে ভোট দিতে আগ্রহী হচ্ছে চুরানব্বই দশমিক তিন পার্সেন্ট মানুষ। আবার সাতাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ মনে করতেছেন যে এবার নির্ভয়ে নিরাপদে ভোট দেওয়া যাবে। বর্তমান সরকার ইলেকশনটা ঠিক মতো করতে পারবে কিনা সেটার উপরে আস্থা আছে হলো উনসত্তর দশমিক নয় পার্সেন্ট মানুষের। আর ফেব্রুয়ারিতে ভোট চান কিনা এমন প্রশ্নের জবাবে ছিয়াশি পার্সেন্ট মানুষ জানিয়েছেন ফেব্রুয়ারিতেই তারা ভোটটা চান। এবং আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে পিআর পদ্ধতি নিয়ে নানা রকম মানে পক্ষে বিপক্ষে, আবার পদ্ধতিগত কিছু জিনিস, উচ্চ কক্ষ না নিম্ন কক্ষ, এই সমস্ত নিয়ে অনেক আলোচনা আছে। যেটা জানা গেছে সেটা হলো যে এই সমীক্ষায় যেটা জানা গেছে, ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের আসলে ধারণাই নেই পিআর পদ্ধতিটা কি। বাকি যে চৌচল্লিশ পার্সেন্ট আছে এর মধ্যে অর্ধেক হচ্ছে পিআর পদ্ধতির পক্ষে, অর্ধেক হচ্ছে পিআর পদ্ধতির বিপক্ষে। তবে এখানে এই বিষয়টা ছিল না যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কোন জায়গায় আপনি পিআর পদ্ধতিটা চাচ্ছেন নাকি দুই জায়গায় চাচ্ছেন কিনা, কারণ এটা নিয়েও কিন্তু একটা বিরোধের জায়গা আছে। জামাত যেটা বলছে সেটা জামাত সহ ইসলামী দলগুলি যারা জোটবদ্ধ, জোটবদ্ধ ঠিক না, তারা একসাথে যুগপৎ আন্দোলন করতেছে করছে, তো তারা বলছে যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুই জায়গাতেই আহ পিআর পদ্ধতি লাগবে, সংখ্যানুপাতিক, মানে যেরকম ভোট পাবে সেই ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সংসদে আসন পাবে। এই হচ্ছে সংক্ষেপে পিআর পদ্ধতি। তো জামাত বলেছে যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুই জায়গাতেই পিআর পদ্ধতি লাগবে। এনসিপি বলেছে যে না, শুধু উচ্চ কক্ষে, তাদের কথা হলো শুধু উচ্চ কক্ষে পিআর পদ্ধতি আসবে। তো এই বিষয়টা এই জরিপে আসে নাই। জরিপে বাকি যে বিষয়গুলো আসছে সেটা বলা হয়েছে। আসলে এই যে দশ হাজার চারশো তেরো জন মানুষের মধ্যে সমীক্ষা করা হয়েছে, এই ধরনের সমীক্ষা দর্শক আরো অনেক হবে এবং গ্রহণযোগ্যতার বিবেচনায় এগুলি মানে একেবারে চূড়ান্ত কোনো বিষয়কে এটা নিষ্পত্তি করে দেয় না এই ধরনের সমীক্ষা। তবে এই ধরনের সমীক্ষার একটা মূল্য রয়েছে, যেটা শুরুতেই আমরা আমি উল্লেখ করেছি, সেটা হলো যে এই যে জনগণের দোহাই দিয়ে কিছু কথা বলা হয়, সত্যিকার অর্থে রাজনৈতিক দলগুলোর এমন কোনো সিস্টেম আছে কিনা, তারা কোনো সমীক্ষা চালিয়ে তারপরে কথা বলে কিনা, এমনকি সরকারও যখন বলে জনগণ এটা চাচ্ছে, তখন কোত্থেকে তারা এই ইনফরমেশনটা পাচ্ছে, কাদের সাথে কথা বলেছে, এটা কিন্তু আমরা জানি না। এই ধরনের সমীক্ষার ক্ষেত্রে আমরা বিষয়গুলি জানি যে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার কি দশ হাজার লোকের উপরে এই সমীক্ষাটা চালানো হয়েছে। সেই অর্থে ছোট আকারের হলেও এই সমস্ত সমীক্ষা আসলে গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত সমীক্ষার থেকে আসলে কিছুটা হলেও দেশের সাধারণ মানুষের চিন্তার প্রতিফলনটা পাওয়া যায়। সুতরাং আমরা এই ধরনের সমীক্ষাকে স্বাগত জানাই। এই ধরনের সমীক্ষার মাধ্যমে আমরা আসলে বুঝতে পারি দীর্ঘদিন ভোটের বাইরে থাকা জনগণ আসলে একটা ভোটের মধ্যে যেতে চাচ্ছে। প্রধান উপদেষ্টা যেমন বলেছেন যে একটা উৎসবমুখর পরিবেশ উনি চান, সম্ভবত সেটাই হতে যাচ্ছে বলে মনে হয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে মানুষ আসলে দীর্ঘদিন পরে একটু আমোদ ফুর্তি, হ্যাঁ, চা খাওয়া, বাজারে গল্প গুজবে জড়িয়ে পড়া, কে পাশ হবে মিছিল, এই গণসংযোগ, এই যে বিষয়, একটা উৎসব মুখর বিষয়, এটা মনে হয় জনগণ চাচ্ছে। বাংলাদেশের জনগণ সাধারণত এই সমস্ত আমোদ ফুর্তির মধ্যে খুবই মজা পেয়ে থাকেন, আমরাও সেটা পেয়ে থাকি। তো দর্শক, আজকের মতো এখানে সমীক্ষা আরো হোক, জনগণের মতামতের প্রতিফলন ঘটুক, এটা জানিয়ে এখনকার মতো শেষ করছি। লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে মন্তব্য করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।